qurbani যেদিন দিচ্ছে, আগে এই কমেন্টসটা দেখেন, মন্তব্যটা, তারপর বলতেছি। এখানেও উনি সনাতন ধর্মাবলম্বীর লোক, ঠিক আছে, সমস্যা নেই। তো উনি একটা মন্তব্য করছে, পরে মন্তব্যটা উনি ডিলিট করে দিচ্ছে। আমি এই জন্য আগেই স্ক্রিনশট দিয়ে রাখছিলাম। তো আমার সন্দেহ হয়েছে যে উনি জিনিসটা ডিলিট করে দেবে। আমি একটা পোস্ট করছিলাম, আলহামদুলিল্লাহ গোস্ত টোস্ত কাটা শেষ হওয়ার পরে, তারপরে গোস্ত কাইটা শেষ করার পরে আমি বসছি চেয়ারে। তখন হচ্ছে ছোট ভাইরা আর কি গোস্ত ওরা রেডি করে দিচ্ছে যে নিয়ে বাগাবাগির জন্য। তখন আমি ওই চেয়ারে বসে ভাতিজা বলছে যে আমার এই দুইটা পিকচার তুলে দে। পোস্টটা করছে, পোস্টটায় 50টা না 60টা রিয়াকশন আসছে। রিয়াকশনের ভিতরে 4টা না 5টা ইংরেজি রিয়াক্ট আসছে। ইংরেজি রিয়াক্ট আসছে, সে সমস্যা নেই, আসছে। ভাইরা সনাতন ধর্মাবলম্বী, তারা অ্যাংরি রিয়াক্ট করতেই পারে, কারণ তাদের ধর্ম অনুযায়ী এটা মা, মেবি ওনাদের মা। তো যাই হোক, ওনারা এটা জবাই করা ওনাদের কাছে খারাপ লাগার জিনিস, শেষ অ্যাংরি রিয়াক্ট দিচ্ছেন, ভালো, সমস্যা নেই। বাট আপনি এই কমেন্টসটা কেন করলেন ভাই? আমার প্রশ্ন, কেন করলেন? আমি ধর্ম নিয়ে কখনোই মাতামাতি করি না। কারণ কি আমি বলি শোনেন, যার যার ধর্ম, ইসলাম ধর্মে স্পষ্টভাবে সূরা কাফিরুনে বলা আছে, যার ধর্ম নিয়ে সে থাকবে, যার ধর্ম নিয়ে। এখানে একজন খ্রিস্টান, একজন ইহুদি হবে, একজন মুসলিম হবে, একজন হিন্দু হবে, এই তো একজন বৌদ্ধ হবে। দুনিয়াটা এমনই ভাই, দুনিয়াটা অনেকগুলো ধর্মের মানুষ আমরা বসবাস করি। অনেক ধর্মের মানুষের অনেক রকমের কালচার আছে। অনেক ধর্মে যেটা, এই ধর্মে যেটা খারাপ, ওই ধর্মে ওইটা হয়তো বা ফরজ, এই ধর্মে এইটা ফরজ, ওই ধর্মে ওইটা খারাপ, এরকম অনেক জিনিস আছে ভাই। এই জন্য গালাগালি করাটা ঠিক না। আমি এই জন্য উস্কানি দেবেন। দেখেন, আপনি যদি নাস্তিক হন, I have no problem bro, আমার কোনো সমস্যা নেই, বিশ্বাস করেন। আপনি নাস্তিক হন, কোনো সমস্যা নেই ভাই। আপনার কোনো ধর্ম ভালো লাগে না, বেশ ভালো লাগে না, কিন্তু আপনি আর এক ধর্মরে নিয়ে কেন কথা বলবেন?
আপনার কোনো ধর্ম ভাল লাগে না, বা আপনার Muslim ধর্ম ভাল লাগে না, বা আমি Muslim আমার খ্রিস্টান ভাল লাগে না, Hindu ভাল লাগে না, এক ধর্মের মানুষের আর এক ধর্মের মানুষ ভালো লাগবে না, এটা একবারে একবারে সিম্পল কেস। বাট আপনি গালি দিবেন কেন ভাই, বকা দিবেন কেন, আপনি ক্রিটিসাইজ করে কথা বলবেন কেন? আপনার ধর্মে এগুলো শিখায়নি ভাই? আপনার ধর্মে এগুলো শিখায় না যে অন্য ধর্মকে ছোট করা যাবে না? আমাদের ধর্মে তো আমাদেরকে শিখায়। আমি তো কোনোদিন কাউকে কিছু বললাম না ধর্ম নিয়ে, religion নিয়ে তো আমি কোনোদিন কাউকে কিচ্ছু বলিনি। আপনি আপনার ধর্ম মানবেন, আমি আমার ধর্ম মানবো ভাই, ব্যাপারটা এমন না। তাই এখানে আপনি যেই ভাষায় বকাটা দিচ্ছেন, আপনার ধর্মকে এই ভাষা শিখায় আপনারে? আপনার ধর্ম বলছে যে কেউ যদি এটা করে তারে এই রকমের ভাষায় গালি দিয়ে দিও, বলছে? প্রতিবাদের আর কোনো ভাষা নাই। ওই যে আরো কয়েকজন এংরি রিয়েক্ট দিছে না, আমি স্ক্রিনশটগুলো অ্যাড করে দেব। এটা ঠিক না ভাই, এটা করবেন না, এতে বিতর্কের জন্ম হয়, এটা নিয়ে বাড়াবাড়ি হয়, অনেক মানুষ অনেক সময় অনেক কিছু হয়। ভারতে এ নিয়ে বহুত কিছু হচ্ছে, ওই অনুযায়ী তো আপনারা অনেক শান্তিতে থাকেন ভাই। বাংলাদেশে যারা অন্য ধর্মাবলম্বী তারা তো অনেক শান্তিতে থাকেন।